নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পারফেক্ট দই বড়া তৈরি করার সহজ রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের এই রেসিপি। দই বড়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে বিউলির ডাল বা কলাইয়ের ডাল পরিষ্কার করে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, ডাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি এই বিউলির ডালটাকে একদম মিহি করে বেটে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের এই বড় জারটার মধ্যে বিউলির ডালটা জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। সমস্ত বিউলির ডালটা আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা বন্ধ করে একদম মিহি করে ডালের পেস্টটাকে তৈরি করে নেব। ডালের পেস্টটা তৈরি হয়ে গেছে, আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। তারপর আমি ডালের পেস্টটা হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে করে নিতে হবে, কারণ ডালের এই পেস্টটা যত ভালোভাবে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ঠিক ততটাই নরম তুলতুলে হবে। আমি এইভাবে প্রায় 5-6 মিনিট সময় ধরে ডালের পেস্টটাকে ফেটিয়ে নিচ্ছি। প্রায় 4-5 মিনিট সময় ধরে ফেটিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে ডালের পেস্টের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডালের এই পেস্টটা বেশ অনেকটাই হালকা হয়ে গেছে, তখনই বুঝে নিতে হবে যে ডালের পেস্টটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এই দেখুন, ডালের পেস্টটা আমার ভালো মতো ফেটানো হয়ে গেছে। আমি দেখিয়ে দেবো ডালের পেস্টটা একদম পারফেক্ট ফেটানো হয়েছে কি না। সেটার জন্য একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, সেই জলের মধ্যেই আমি অল্প একটু ডালের পেস্ট দিয়ে দিচ্ছি। যদি দেখা যায় যে এটা ভেসে উঠেছে, তার মানে ডালের পেস্টটা একদম পারফেক্ট ফেটানো হয়ে গেছে। এরপর বড়াগুলো তৈরি করে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটি পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে অল্প অল্প করে ডালের পেস্ট বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়াগুলোর সাইজ আপনারা এর থেকে ছোট বা বড় আকারও করে নিতে পারেন। এবার মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
বড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে করে দিতে হবে, কারণ হাই ফ্লেমে যদি এই বড়াগুলো ভাজা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বড়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, আবার ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। এরপর গ্যাস অন করে একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি 2 গ্লাস পরিমাণে জল। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে হিং। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে সেই সময় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। তারপর আমি এই গরম জলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে 30 মিনিট বড়াগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এরপর আমি দইটা রেডি করে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই। প্রথমে একটা কাঁটা চামচের সাহায্যে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এই দেখুন, দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব 2 চামচ পরিমাণে গুঁড়ো চিনি। মিষ্টিটা আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল লবণ আর অল্প একটু বিট লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। দই বড়ার জন্য দইটাকে আমি কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এরপর দই বড়াগুলোকে বানিয়ে নেব। প্রথমে বড়াগুলোর থেকে জলটাকে হালকা হাতে চাপ দিয়ে এভাবে বের করে তারপর প্লেটের মধ্যে নিয়ে নেব। আর ওই একই রকমভাবে সমস্ত বড়াগুলোই আমি জলটাকে চেপে চেপে বার করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর দেব টক দই। দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। তারপর দিচ্ছি গ্রিন চাটনি। তারপর দেব টক ঝাল মিষ্টি স্বাদে তেঁতুলের চাটনি। এরপর দেব অল্প একটু ভাজা জিরের গুঁড়ো আর দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিলাম অল্প একটু চাট মশলা আর দিচ্ছি অল্প একটু ঝুরি ভাজা। এই দেখুন, দই বড়া কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নরম তুলতুলে দই বড়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।